আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে আমাদের আজকের ক্রিকেট খেলা উপলক্ষে picnic, রান্নাবান্না আয়োজন শুরু। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
জানিও তো না ভাই, তো কইলেন এর আগে
চুতা মুতা দিয়ে আগুন জ্বালানো হয়েছে, অস্থির।
চলে না, চুলে চললে আবার আগুন হালাবে কোথায় জায়গা পাবে না।
কাকা জুতা লেগেছে শেষ পর্যন্ত।
যে জিনিস আমি এনে দিছি।
হ্যাঁ জুয়েল কাকা সেই মালাই না দিছে একদম অরিজিনাল।
একবার ধরে গেলে গা।
সাবাস, এইবার ধরবো, এইবার ধরে গেছে।
লাকড়ি দেওয়া আছে অনেকে। ওই লাকড়ির উপরে থো, উপরে চুলের উপরে থো লাকড়ি। আপনাকে
লাগা, এই কথা লাগাও।
এমনি দিয়ে দেন, দিয়ে দেন।
এই যে
যা হয়েছে।
কঠিন রান্না হচ্ছে।
একটুখানি উঠান, একটু উঠান।
ডাল তো যা হয়েছে হয়েছে, কামড় কামড় খাইব।
কি গরুর গোস্ত না মুরগি?
গরু, গরু দৌড় দিয়া মুরগি দিয়ে গেছে।
হ্যাঁ,
গরু পলায় গিয়া মুরগি দিয়ে গেছে, চোরে চোরে লিয়ে গেছে গরু, মুরগি রেখে গেছে আমাকে লেখা খিচুড়ি খাওয়ার লেগে।
গরু দৌড় দিয়া মুরগি দিয়ে গেছে।
আজকের এই প্রোগ্রামে সবাই আমাকে খুব সহযোগিতা করেছে। ভিডিওর মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার বন্ধু আলী আমাকে খুব সহযোগিতা করছে, ও না থাকলে এটা সম্ভব হতো না। আমাদের 2 দিন ব্যাপী একটি টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্ট হওয়ার উপলক্ষে খাওয়া দাওয়ার এই আয়োজন। একদিকে রান্নাবান্না চলছে, আর একদিকে টুর্নামেন্টের খেলা চলছে। এই মুহূর্তে খেলা হচ্ছে Ali squad versus Ratul squad. কাল্লা কামু ওরে বাবা, আমি এত খাইতে পারবো না, খাও দেবো। আমাদের picnic টা সেই মজা হয়েছিল, কিন্তু চোরের কারণে সব শেষ হয়ে গেল। চোরের কারণে সব লন্ডভন্ড হয়ে গেছে। আজকে চোর আসছিল আমাদের বাসায়, সবাই জোড়ায় চলে যাওয়াতে সবাইকে ধন্যবাদ। সে একটা অনুষ্ঠান হয়েছিল। আশিক ভাই কেমন হয়েছে খাবার? যাক আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে সুফিয়ান? খাও খাও খাও, আরে মেলা খাবার আছে। বল কই, বললে আসতে বল লাগবে তো। এ পায়ে কি হয়েছে? পায়ে কার পায়ে পারে ঢুকছে?
আমার ঢুকে নাই, ভাগ্য ভালো।
এই হচ্ছে খিচুড়ি ভরপুর সবাই খাচ্ছে। আজকে ব্লগ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আমাদের ক্রিকেট ম্যাচ ছিল, এই উপলক্ষে অনুষ্ঠান হয়েছিল। এদিকে আছে আলামিন, এদিকে সিয়াম, সাজ্জাদ খাও না কেন? এই রাফি কেমন হয়েছে? হ্যাঁ আসলে ওকে ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই একত্রিত খাচ্ছি। এই যে আছি, ভিডিও করতেছি। এই যে আমাদের আজকের বাবুর্চি, সে কিন্তু রেগুলার বাবুর্চি না, আমাদের এলাকার বড় ভাই আজকে সেই রান্না করে দিছে আমাদেরকে অনেক রিকোয়েস্টের পর। ভাই ধন্যবাদ আপনাকে। ভাই আজকে নিজের কাজ বাদ দিয়ে আমাদের পিছনে সময় দিছে, ধন্যবাদ। দীপু কেমন হলো খাবার?
ভাই খুবই ভালো হয়েছে, তবে মাংস বেশি পাইছি।
বেশি পাইছো? আর চোর পিঠা কেমন লাগছে তোমার?
আমি পিটাই নাই।
এই জনসন চার্লস, কি অবস্থা, কেমন হয়েছে খিচুড়ি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। আয়োজন কেমন হলো?
জি ভাই,
আয়োজন কেমন হলো? সবাই মিলে একসাথে খাচ্ছি।
কিন্তু চোরের লাগে একটু আয়োজনটাই হয়ে গেছে।
হ্যাঁ একটু বিঘ্ন করছে। এদিকে সবাই খাচ্ছে। বাহ, সৌরভ, সৌরভ মুখ লুকা। ভাই খাবার কেমন হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ। কোক চলেন সবাই দোকানের সামনে যাই। এই আলী কোক কই? কোক খাবো।
আজকের ব্লগ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সুন্দর একটি প্রোগ্রাম হয়েছে, রান্নাও খুব ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।